হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছোলা ছাতু দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। একবার হলেও এই লাড্ডুটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কিছু কিশমিশ কুচি। এবার এগুলো একটু ভেজে নেব। কাজু বাদাম এবং কিশমিশগুলো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি ছোলার ছাতু। এবার সব উপকরণগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এখন ছাতুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি, সামান্য এলাচ গুঁড়ো। আবারও সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। এতে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। তিন চার মিনিট ধরে রান্না করার পর মিশ্রণগুলো এখন ডোতে পরিণত হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মিশ্রণটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প মিশ্রণ নেব আর এভাবে লাড্ডুর শেপে তৈরি করে নেব। আমি এইভাবেই সবগুলো লাড্ডু তৈরি করে নেব। তৈরি হয়ে গেল ছোলার ছাতু দিয়ে লাড্ডু। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।